অনেকদিন পরে এত সুন্দর একটা ওয়েদার দিল। এই দেখো গাইস কে এসেছে আমাদের লফটে। আমার কাছে ডাউট হচ্ছে, তো চলো একবার চেক করি। What a surprise guys, দেখো দেখো লাভবার্ডগুলো কি করেছে গাইস, মানে এই যে আমাদের গুলুমুলু লাড্ডুটা। Good morning everyone. তো সকাল সকাল এত সুন্দর একটা দিন দেখে আমি তো খুবই খুশি। আর আমি কিন্তু একদমই লেট করিনি, সকালে এত সুন্দর দিন দেখে আমি অলরেডি কিন্তু আমার লফটের প্যারা থেকে ছেড়ে দিয়েছি এই দিনটা ভালো করে এনজয় করার জন্য, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডার দিনে সকালের এই রোদটা খুবই দরকার পায়রাদের জন্য। তো দেখতে পেয়েছো মোটামুটি সবাইকেই ছেড়ে দিয়েছি, বাস শুধু কে কেজের মধ্যে কয়েকজন রয়েছে। তো চলো আজকে তোমাদের জন্য দারুণ কিছু গুড নিউজ রয়েছে, তো চলো ওই গুড নিউজগুলো তোমাদের দিই। আর আমাদের এই গুড নিউজগুলো হচ্ছে আমাদের এই যে বার্ডসের কেজে, তো বার্ডসের কেজে একটা গুড নিউজ না, এক দুটো গুড নিউজ রয়েছে। তো চলো প্রথমে আগে একটা দিই। প্রথমে তোমরা হয়তো ভিডিওতে নোটিস করতে পারছো একটা নতুন কালার। তো গাইস তোমরা অনেকেই জানো যে অনেকদিন আগে আমাদের এখানে ব্লু যে মেলটা ছিল ওই মেলটা ছুটে গিয়েছিল। তো তারপরে কিন্তু আমি ভাবছিলাম যে একটা মেল আনবো আনবো, আমি অনেক ভিডিওতেও বলেছি যে একটা মেল আনবো। তো ফাইনালি দেখো এতদিন পরে আমি কিন্তু একটা মেল নিয়ে চলেছি, আর এই মেলটাও আগের মেলটার মতন ব্লু কালার নিয়ে এসেছি। তো এই ফিমেলটার সাথে আমি পেয়ারিং করব আমাদের নতুন ব্লু মেলটার। তো দেখতে পাচ্ছ মেলটা খুবই সুন্দর একটা কালার। তো ওর অ্যাকচুয়ালি মোল্টিং চলছে, তার জন্য কালারটা ঠিক করে বোঝা যাচ্ছে না। তো কয়েকদিন পরে মোল্টিংটা কমপ্লিট হলে দারুণ একটা কালার হবে। তো হোপস কি খুব তাড়াতাড়ি ও আমাদের ফিমেলটার সাথে পেয়ারিং নিয়ে নেবে। প্লাস গাইস আমাদের এদিকে আরও কিছু গুড নিউজ আছে, সেটা হচ্ছে তোমরা নোটিস করতে পারছো যে আমাদের যে পুরনো ফিমেলটা, যেটা বার্ডসের কেজের মেইন ফিমেলটা, ও কিন্তু মটকিতে গিয়ে বসে হয়েছে চুপচাপ। তো আমার কেন জানি মনে হচ্ছে কিছু একটা হবে, তাই চলো আমরা আজকে চেক করি। তার আগে আমিও চেক করে নিই, তো চলো দেখি কি রয়েছে। তো এই দেখো গাইস আমাদের ফিমেলটা কিন্তু আবার ডিম পেড়ে দিয়েছে। আমি এটাই আন্দাজ করছিলাম যে ও দুই তিন দিন ধরে কন্টিনিউ মটকির ভিতরে রয়েছে, তো আমার ডাউট হচ্ছিলো যে ও নিশ্চয়ই ডিম পেড়েছে, বাট চেক করিনি, কিন্তু আজকে চেক করলাম। তো দেখতে পাচ্ছ গাইস তিনটে ডিম রয়েছে। তো আমি ফ্রেন্ডস খুবই খুশি, কারণ বেশি দিন হয়নি ওর মটকি থেকে দুটো বেবি বেরিয়েছে, এই যে ইয়েলো বেবিটা আর তার আগে উপরে যে ছোট্ট গ্রিন বেবিটা। তো এই দুটো বেবি বেরিয়েছে, বেশি দিন হয়নি, আবার ডিম পেড়ে দিয়েছে। তো আমি খুবই হ্যাপি এত ভালো একটা ফিমেল পেয়ে। তো দেখা যাক এবার কয়টা বেবি বের হয়। এর আগের মতো তিনটে বেবি বের হয়েছে, তো এবার দেখা যাক কয়টা বেবি হয়। আর বাকি এদিকে তোমরা তো মেলটা দেখতেই পেয়েছো, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো চলো নিচে আমাদের লাভ বার্ডগুলোকে একবার দেখে নিই। তো আমাদের লাভ বার্ডগুলো কিন্তু খুবই ভালো রয়েছে। আর তারা দেখো কি করেছে, ব্যাকগ্রাউন্ডে আমি যে মা মাদুরটা দিয়েছিলাম ঠান্ডা থেকে বাঁচার জন্য, তারা মা মাদুরটাকে কেটে একদম নষ্ট করে ফেলেছে। তো এদেরকেও ভাবছি গাইজ আমি একটা ভালো হচ্ছে একটা মুটকি লাগিয়ে দেবো, তাদেরও তো ব্রিডিং নিতে লাগবে। আর দেখো কত সুন্দর, আর তাদেরকে খাবার দিয়েছিলাম, দেখো তারা কি করেছে, খাবার দাবার একদম ফেলে। তো জল দিইনি, জলটা আমি দেবো।
বাকি এদিকে দেখতে পাচ্ছ আমাদের সিরাজের বেবিটা লাড্ডুর মতন বসে রয়েছে। তো এই বেবিটাকে ওর মা বাবার পাশাপাশি আমিও ওকে একটু হ্যান্ড ফিডিং করাই, যাতে ওর গোড়টা তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর হয়। আর ওদের যে বস্তাগুলো আজকে যেহেতু ওয়েদারটা ভালো তাই আমি রোদে দিয়েছি, তাই দেখতে পাচ্ছ ও নেটের উপরে বসে রয়েছে। আর বাকি এদিকে আমাদের মিল্কি তো তোমরা জানোই ডিম পেরেছে, লাস্ট ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি। আর মিল্কি দেখো কত সুন্দর করে ডিমটাকে তা দিচ্ছে, বাট একটা মাত্র ডিম পেরেছে, সেটা আমি বুঝতে পারছি না কেন। দুটো ডিম পারার কথা, বাট একটা মাত্র পেরেছে। তো এটা কি ক্যালসিয়ামের অভাবে না অন্য কোনো প্রবলেম, সেটাই আমি বুঝতে পারছি না। তোমরা জানলে একটু কমেন্ট করে বলবে। বাকি এদিকে যারা যাদেরকে আমি আটকে রেখেছিলাম তাদেরকেও আমি এখন ছেড়ে দিয়েছি, তারাও বের হোক। বাকি আমাদের শার্টিনগুলো দেখতে পাচ্ছ, তাদেরকেও ছেড়ে দিলাম, তারাও বের হয়ে গেছে। আর তাদের তো দুটো ডিম এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো তাদের সরাতে ভাবছি আমি একটু কোড়া টোড়া দিয়ে দেবো, কারণ তারা দেখো কত কম নেস্টিং মেটেরিয়াল কালেক্ট করেছে, একদমই নেই। তো ডিমগুলা কন্টিনিউ মুভমেন্ট করে, তারা সবাই বের হয়ে গেছে। বাকি আমাদের লফটের মধ্যে দেখতে পাচ্ছ এদিকে আমাদের অবলকের পেটও ডিম তা দিচ্ছে, কিন্তু এরাও সেম গাইছে, ওর ফিমেলটাও সেম একটা মাত্র ডিম ডিম পেরেছে। তো এটা কেন হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, দেখা যাক কী হয়। আর তোমরা যদি বুঝে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে বলবে আমাকে। তো এদিকে মোটামুটি সবাই কিন্তু বের হয়ে গেছে, কয়েকজন শুধু লফটের মধ্যে রয়েছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি আজকে বস্তা দিয়ে কিছু ধান নিয়ে এসেছি, কারণ অনেকদিন ধরে ধান ছিল না আমার কাছে। তো আজকে ভালো দেখে একটু ধান নিয়ে এলাম, প্রায় দশ কেজির মতন। তো এদিকে দেখতে পাচ্ছ ধানগুলো তো খুবই ফ্রেশ, এই সিজনে নতুন ধান এগুলা, তো তার জন্য খোসও খুব কম, একদমই ফ্রেশ হয়েছে। তো চলো পায়রাদেরকে একটু দিই, দিয়ে দেখি তারা তাদের রিয়াকশানটা কী হয়। তো এই দেখতে পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই চলে এসেছে, আর কত সুন্দর করে খাচ্ছ তারা। তো কয়েকজন একটু মুডি, তার জন্য একটু নাক করছে আর কি, তারা মানে ভাবছে যে ভালো কিছু দেবো, স্পেশালি ছোলা। তো ছোলা তো খুবই মানে ফেভারিট তাদের, তো তারা ভাবছে যে ছোলা দেবো, কিন্তু আমি আজকে ছোলা দেবোই না, খালি ধান দেবো। কারণ খালি ছোলা খাওয়ালে হবে না, কারণ ছোলা সবসময় খাওয়ানোটা পসিবল না, তো ধানটি খাওয়াতে লাগবে, তো ধান তাদের খেতে লাগবে। আর বাকি এদিকে দেখতে পাচ্ছ আমাদের হাই ফ্লায়ার দুটোকে আমি এখন ছাড়িনি, because তাদেরকে এখন ছাড়লে আর আমি তাদেরকে ঘরের মধ্যে আটকাতে পারবো না। আর এরকম হাই ফ্লায়ার পিজন বাইরে থাকলে কন্টিনিউ প্রবলেম হয়ে যাবে, হারিয়ে যেতে পারে, প্লাস বাজে অ্যাটাকও করতে পারে। তো তাদেরকে ছাড়বো একদম বিকালে, প্লাস তাদেরকে ফ্লাই করানোর ট্রাই করবো। তো বাকি এদিকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু সুন্দর করেই খাচ্ছে। তো থাক তারা এখানে, সবাই এখানে খাওয়া দাওয়া করুক, যেহেতু খুবই ভালো একটা ওয়েদার দিয়েছে, রোদের মধ্যে থাকলে তাদের জন্যই ভালো। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ফুলগুলা কত বড় হয়ে গেছে, আমার দুটো ফুলই। তো চলো ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।